আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার তখন আল্লাহ বললেন দেখো আদম তুমি যদি মরা পর্যন্ত ক্ষমা চাইতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না কিন্তু তুমি আজকে এমন মানুষের মাধ্যমে ক্ষমা চেয়েছো যে আমি না করে পারলাম না যাও তোমাকে ক্ষমা করে দিলাম এটা একেবারে বাহা মিথ্যা কথা আল্লাহ ক্ষমা না করে পৃথিবীত পাঠায়া দিয়েছে তিনশো বছর কানছে তারপরে ক্ষমা পাইছে এই সবগুলো বানোয়ার কথাবার্তা অথচ আর সে আজিমে আমার আল্লাহ আমার নবীর নাম এইভাবেই লিখে রেখেছেন আমার নবীর নাম এভাবে লিখে রেখেছেন আমি এটাকে এনকার করে এক ধরনের অস্বীকার করলেন অমান্য করলেন আমি চিন্তা করলাম ওনার আলেম হয়েছে বটে বহু কিতাবও পড়েছে বটে বহু সম্মানের অধিকারীও বটে কিন্তু আল্লাহ রসুলের সম্মান বোঝার মতো জ্ঞান তাদের নসিবে জুটলো না মাথা তুললাম জীবিত হয়ে দেখি তোমার আর শাজিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বছর

দর্শক আসলে কি তাই এ বিষয়ে আজকের এই ভিডিওতে পাল্টা পাল্টি আলেমদের মতামত আমরা শুনবো এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি অত্যাবনার সাথে একটা মিথ্যে ইতিহাস জড়িয়ে আছে সেটা হচ্ছে এই আদম আলাহ ইসলাম তিনশো বছর আল্লাহ দরবারে ক্ষমা চাইলেন বুঝলেন তার পাপ ক্ষমা হলো না কি করে বুঝলেন ক্ষমা তিনি বুঝলেন যে তার পাপ ক্ষমা হলো না তখন তিনি চিন্তা ভাবনা করলেন ক্ষত দোয়া করলাম ক্ষমা তো হলো না তাহলে দেখি আমি যখন জান্নাতে ছিলাম তখন ওই আরসের গায়ে লিখা ছিল লা লা হয় ইল্লাল্লা মহম্মদ অবশ্যই মহম্মদ করে বড় ব্যক্তি হবে নইলে আল্লাহর নামের সাথে নামটা জড়ানো আছে কেন আমি দীর্ঘ সময় ধরে ক্ষমা চাইলাম হলো না এবার দেখি মুহাম্মাদের দহায় দিয়ে ক্ষমা চাই আল্লাহ আমি মোহাম্মদের মাধ্যমে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি তুমি আমাকে মাফ করো তখন আল্লাহ বললেন দেখো আদম তুমি যদি মরা পর্যন্ত ক্ষমা চাইতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না কিন্তু তুমি আজকে এমন মানুষের মাধ্যমে ক্ষমা চেয়েছো যে আমি না করে পারলাম না যাও তোমাকে ক্ষমা করে দিলাম এটা একবারে ডাহা মিথ্যা কথা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরেও আল্লাহ ক্ষমা না করে পৃথিবী পাঠায়া দিছে তিনশো বছর কান্দছে তারপরে ক্ষমা পাইছে এই সব গুলো বানওয়ার কথাবার্তা এগুলোর কোনো ভিত্তি নেই হজরত আদম হযরত মা হওয়ালাই হিমা সালাম আল্লাহ এস্তেখ পাওয়ার পরে রব্বানা জলাম না বলে ক্ষমা চাওয়ার পরে ওখানে ক্ষমা করেছেন একজনকে শ্রীলঙ্কে পাঠাইছে অ্যাডামস আর একজনকে পাঠাইছে জেদ্দায় তারপরে সেখান থেকে আরাপার মাঠে দেখা হইছে সাড়ে তিনশো বছর কেদে ওখানে গিয়া ক্ষমা না পায়া শেষ পর্যন্ত রাসুরের অশ্রীলা দরে ক্ষমা চাইছে তখন আল্লাহ ক্ষমা করছে এসব বানবার ইচ্ছা আদম আলাইহিসাললাম এডাম স্পিকে নেমেছেন ওই শ্রীলঙ্কার সে পাহাড়ে আদমের পায়ের চিহ্ন আছে এমন কিস্সা কাহিনী আমাদের দেশে আছে না নাই হজরত আদমআস্লা সাল্লামের দোয়া কবুল হয়েছিল আল্লাহর আরসে আল্লাহর নামের পাশে মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম দেখে তার উসিলা করে দোয়া করার কারণে এই বিষয়টি সহিভাবে জানতে চাই এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে বলে আমার জানা নেই প্রিয় ভাইয়ের এটা একটা মিথ্যাচার এটা একটা মিথ্যাচার আদম আলি দোয়া আল্লাহ কবুল করছেন না কবুল করছেন না রাসুল নাম আল্লাহর নামের পাশে আরশে আজিমে লেখা দেখলো এবং তার সেই নামের উসিলায় বলল আল্লাহ তোমার নামের পাশে আমাকে নাম দেখতে পেয়েছি সেই নামের কারণে তুমি আমাকে ক্ষমা করে দাও মিথ্যাচার দুটো মিথ্যাচার একটা মিথ্যাচার হলো আল্লাহর বিরুদ্ধে এটা সবচেয়ে বড় বিষয় আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন রাসুল ইসলাম বলেছেন আল্লাহ সুফানুয়া তালা রাতের বেলা দুহাত প্রসারিত করে রাখেন যারা দিনে অপরাধ করেছ আমার কাছে ফিরে আসো আমি ক্ষমা করিতে চাই দিনে যারা অপরাধ করেছো রাতে তিনি দুহাত প্রসারিত করে রাখেন তোমরা ফিরে আসো আমি ক্ষমা করিতে চাই আল্লাহ রাসুসলাম বলেছেন মুসলিমের হাদিস শেষে আল্লাহ স্ফানুয়ালা কোনো ব্যক্তি অপরাধ করার পরে ফিরে আসলে তিনি এতটা খুশি হন মরুভূমিতে উট হারিয়ে ফেললে ওই উট আবার ফিরে পরের লোক যত খুশি হয় তার চেয়ে অনেক অনেক বেশি খুশি হন আল্লাহ সব হানুয়াতালা সকল গুণা মাফ করে দেন আল্লাহ সব ভাহানুতার ঘোষণা করেছেন তিনি বলেছেন হে আমার বান্দারা তোমরা নিরাশ হয়ে যাব না আমি সকল গুণা করে দেই সে আল্লাহ সুফানু আতের বিরুদ্ধে এইরকম একটা জুলুম পূর্ণ কথাবার্তা বলা এটা কতটা বড় ধরনের অপরাধ হতে পারে এই এই জাতীয় কথা যারা বলেন মিথ্যাচার করছেন এই মিথ্যাচার থেকে আপনাদের নিজেদেরকে দূরে থাকতে হবে বিরত থাকতে হবে আল্লাহ সুফাতকে ভয় করুন এই জাতীয় কথা বলার ক্ষেত্রে প্রিয় ভাইরা আল্লাহর কাছে উসিলা চাওয়ার কতগুলো বিষয় আছে কি দিয়ে আমরা উসিলা চাইবো সেটা আমাদেরকে জানতে হবে আল্লাহর গুণবাচক নাম আল্লা সুফাহানুদ্দা বলেছেন আল্লাহ আলিল্লাহ ইসমাউল হোসন বিহা আল্লাহর অনেকগুলো গুণবাচক নাম আছে তার মাধ্যমে তোমরা আল্লাহ আল্লাহ আল্লাহর নাম আল্লাহ অথবা রহমান যে নামে তোমরা ডাকো না কেন আল্লাহর গুণবাচক নাম আছে এর মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যায় দুই নম্বর আল্লাহর কাছে চাওয়া যায় আমাদের নিজের ভালো আমল দিয়ে যেমন আপনার জানবো বিখ্যাত হাদিসটি যে তিন ব্যক্তি তারা মরুভূমিতে তারা গর্তে আটকে গিয়েছিল সেই গর্ত থেকে উদ্ধারের জন্য তারা তাদের আমলের মাধ্যমে আল্লাহর কাছে ওসিলা চেয়েছে এর মাধ্যমে ওসিলা চাওয়া যায় অন্য কিছুতে উচিলা চাওয়া যায় না এটা আমাদেরকে বুঝতে হবে আরেকটি বিষয় হচ্ছে আল্লাহ সফন নাম আরসে আছে এবং তার পাশে রাসুলসামের নাম আছে এগুলো কতটা মিথ্যাচার হতে পারে চিন্তা করে দেখুন ওইখানে আল্লাহ সুফতালার নাম আরশে লেখা থাকবে মানে কি এটা কি আমরা ওই যে মসজিদে লেখা রাখি ওই ব্যাপার মনে হচ্ছে আপনার আরস কি আপনি এবং আপনি একবার চিন্তা করে দেখুন তো আড়সটা কি আরসের পরিচিতিটা কি আল্লাহ সফানুতালা এই আড়সকে কত বড় করে তৈরি করেছেন রাসুসলাম সে আরসের অবস্থাটা কিভাবে বর্ণনা করেছেন সেই জন্যে আমাদেরকে এই সকল বিষয়গুলো বলার আগে যারা বলছি তাদেরকে অবশ্যই জিব্বাকে সংযত করা দরকার যারা আল্লাহ সু ভানুমাতালের বিরুদ্ধে মিথ্যাচার করে তারা এত বড় জুলুম করলো যেই জুলুম রাসুলের বিরুদ্ধে মিথ্যাচার করলে ওর যদি জাহান্নাম চিরস্থায়ী হয় আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করলে তার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন এবার ষোলো নম্বর জাল হাদিসে আসে ষোলো নম্বর জাল হাদিসটা দুই রকমের জাল হাদিস বলছি না একরকমের জালাদিস আছে হাদিসের কিতাবে আছে এইটা হাদিসের কিতাবে আছে ষোলো নম্বর যে জাল হাদিসটা আমরা বলবো এটা হাদিসের কিতাবে আছে সেটা হল আরশের গায়ে যে রাসুল মোহাম্মদ রাসুল্লা সাল্লামের নাম লেখা আছে হ্যাঁ এইটা হাদিসের কিতাবের মানে উল্লেখ করা হাদিস এটা যে কিতাবে আসছে সেটা হল মোস্তাদ রাকে হাকেম মুস্তাদ রাকে মধ্যে এই হাদিসটা আসছে কিন্তু সমস্ত মহাদ্দ কেরাম এই ব্যাপারে একমত যে এই হাদিসটা ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই তবে অধিকাংশ মহাদেসিনে কেরাম বলছেন এটা শুধু দইফ না এটা জাল এবং তারা এর কারণও ব্যাখ্যা করছে এটা বিস্তারিত জানতে হইলে আপনারা ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রাহেমাহুল্লার হাদিসের নামে জালিয়াতি এই কিতাবটা খুলে দেখবেন এটার ভিতরে বিস্তারিত কেন এটা জাল রাখে হাকেমের হাদিস রাখে হাকেম মানে একটা প্রসিদ্ধ কিতাব সে প্রসিদ্ধ কিতাবের হাদিসকে জাল বলছে কে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তারপর আল্লাহ আজলুনি রহমতুল্লাহ আলী তারা জাল বলছেন মোল্লা আলী কারি কখন মারা গেছে জি মোল্লা আলী কারি রহমুল্লাহ এক হাজার চোদ্দ হিজড়িতে মারা গেছে তাহলে আজ থেকে আরো চারশো বছর আগে চারশো বছর আগে এই মোল্লা আলী কারী রহমতুল্লা আলী থেকে আলহাদিস বলে গেছে কেন যে হাদিস তিনি সেই ব্যাখ্যা দিয়ে গেছেন তাহলে ওই যে আদম আলি সাল্লাম তওবা করছে যে চিন্তা করছে যে আরশের ওখানে দেখছে উনি যে রাসুলসাল্লাম আল্লাহ নামের সাথে মোহাম্মদ রাসুল্লাহ লেখা আছে আইর সাথে তখন উনি যে তওবা করার সময় আল্লাহর কাছে বলছে ওই মোহাম্মদ রাসুল্লাহ সালামের উসিলে আমাকে মাফ করে দেন এই কথাটা যে হাদিসে আসছে এটার দইফ হওয়ার ব্যাপারে সমস্ত মহাদ্দ একমত আর অধিকাংশ মহাদ্দেশিন এটাকে জাল বলছেন তাহলে যে হাদিস দইফ এবং জাল সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না তো আরশের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয় গায়েবী বিষয় এটা আমরা দেখি না এটা গায়েবের বিষয় তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হইলে দইফ হাদিস দিয়ে জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ইমান আনা যাবে না সরাসরি কোরআন কেরমের আয়াত থাকতে হবে অথবা নবিসের সহি হাদিস থাকতে হবে তারপরে যে আপনি গাইবের কোনো বিষয়ে বিশ্বাস করতে পারবেন এর আগে বিশ্বাস করা একজন ভালো আলেম প্রতীত দশা প্রথম সারির একজন বাংলাদেশের আলেম যিনি পিএইচডি করা ডক্টরের ডিগ্রিওয়ালা আলেম তিনি লেকচার শুনছিলাম তিনি আমাদের আহ সন্ন্যাত জামাতের ঘরনার না ভিন্ন ঘরনা শুনতে শুনতে উনি সৈয়দনা আবুল বাসার হজরতে আদম আলহিসের কথা নিয়ে আসলেন এরপরে এক পর্যন্ত তিনি বলতেছেন হজরত আদম আলহি ইসালামকে আল্লাহ তাআলা আমাদের নবীর উসিলাই মাফ করেছেন এটা নাকি গ্রহণযোগ্য কথা না তিনি এটাকে অ্যানকার করে এক ধরনের অস্বীকার করলেন অমান্য করলেন আমি চিন্তা করলাম ওনারা আলেম হয়েছে বটে বহু কিতাবও পড়েছে বটে বহু সম্মানের অধিকারীও বটে কিন্তু আল্লাহ রসুলের সম্মান বোঝার মতো জ্ঞান তাদের নসিবে জুটল না এটা তাদের কপাল আরে মদিনাওয়ালাকে বোঝার জন্যে নবীজিকে জানার জন্যে নবীজিকে সম্মান করতে হলে আল্লাহ রসুলকে তাজিম করার জন্য নসিব লাগে নসিব ঠিক নবী যার তার দ্বারা রসুলের পাকের সম্মান বুঝা সম্ভব হয় না এটার জন্য আল্লাহ তালার তরফ থেকে মঞ্জুরি লাগে আল্লাহ তালার সিলেকশন লাগে আল্লাহর দয়া লাগে ওল্লাহ ইয়াত সুবি রাহমাতিহি আল্লাহ যাকে ছাম তাকে আল্লাহর রহমত দ্বারা খাস করে নেন হয়তো তাদের নসিব নাই যে আল্লাহর দয়ার সেই আয়ত্তের মধ্যে তারা থাকবে আমি স্পষ্ট ভাষাই বলি সৈয়দুন আবুল বাসার হাজরেতে আদম আলাইহিসসাল্ম আল্লাহ তালা আমাদের নবী রুশিলায় ক্ষমা করেছেন এটা রসুলে বাকের মরফু হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে মা বলেন ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস চতুর্থ খন্ডের 1583 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত ওমর থেকে বর্ণনা করেছেন ইমাম আবুল কাসিম সুলাইমান আত তাবারানি রহমাতুল্লাহ আলাইহি মুজামুল আওসাত তাবারানির হাদিসটা উল্লেখ করেছেন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি দালাইলুন নবুওয়াতের মধ্যে হাদিসটা তিনি নিজের সনদ উল্লেখ করেছেন হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে হাদিস নকল করে করেছেন দুনিয়ার মধ্যে ইমাম শিহাবুদ্দিন কাসসালানি রাহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিস উল্লেখ করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সূত্রে বলেন আমার দয়াল নবী বলেন উম্মতেরা শুনো সাইয়েদুনা হযরতে আদম আলাইহিস সালাম যখন অনাকাঙ্ক্ষিত সেই কাজগুলি করে সেই কাজটা করে ফেললেন তখন আমার আল্লাহ তিনাকে এই জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন তিনি দীর্ঘ সময় কেটেছেন এক পর্যায়ে তিনি বলেন রাফাতুর আসি ওয়া রাইতু কওয়াইমাল আরশ মাকতুবান ফিহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জমিনে এই পৃথিবীতে মক্কা নগরীর অদূরে আরাফার ময়দানে আমি আদম বিবি হাওয়াকে সাথে নিয়ে মাথা উপরের দিকে তুললাম রাফাতুর আমি আমার মাথা উপরের দিকে তুললাম ওরা ই তো কওয়াইমাল আরশ আরশে আযিমের প্রতিটা খুঁটি আমি দেখতে পাইলাম ফিহি মাকতুমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা আল্লাহর আরশের প্রতিটা খুঁটির মধ্যে লেখা আছে সুবহানাল্লাহ তবে সেই আলেমরা তারা হয়তো হাদিসটা পড়েছে কিন্তু মানতে মন থেকে মানতে পারছে না কারণ এই হাদিসের মধ্যে নবীজির ইজ্জতের কথা আছে নবীজির সম্মানের কথা সেই এটা মেনে নিতে পারছে না আর এটা মূল কারণ হলো আল্লাহর রহমতের দোয়ারে তাদের তাদের সেই তালিকার মধ্যে নাম নাই যারা মদিনাওয়ালাকে ভালোবাসে সম্মান করে সেই তালিকার মধ্যে তাদের নাম নাই ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি ইমামুল হারামাইন মুল্লা আলী কারি শেখ আব্দুল হক মহাদ্দেশ দেহলবি হজরতে মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকি এরকম বড় বড় ইমামরা যেটা মানতে পারে এই কপালপুরার দলেরা সেটা মানতে পারে না এ থেকে বোঝা যায় তারা নবীর দলে নাই এরা গুস্তা দলে ঠিক সনদের দুর্বলতা খুঁজে যখন কোন হাদিসকে কবুল করে নেয় তখন এই হাদিসটা অটোমেটিক সহি একেবারে মজবুত হয়ে যায় উসুল হাদিসের একটা কায়দা আছে এখানে মহাদিস নেকরাম কোন হাদিস যদি কবুল করে নেয় সনদ দুর্বল হইলেও এটা সহী এবং কবি হয়ে যায় এটা উসুল মহাদিস নেকরাম সবাই হাদিসকে কবুল করেছে এটা নিয়ে কেউ সরাত আসমাউর রিজালের আলোকে থাকে কিন্তু উসুলে হাদিসের ওই স্তরে গিয়ে যদি মহাদিস নেকরামের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যায় তখন আপনার জরাহ তাদিল এখানে আর কোনো কাজে আসবে হজরত আদম বলেন আল্লাহ তোমার হাবিবের পরিচয় পেয়েছি জান্নাতে থাকতে সোহান বলবেন قلت هاي. ادم بك قال لانك يا رب لما خلقتني بيدك ونفقت في من روحك رفعت راسي فرايت على قوائم الارش مكتوبا لا اله الا الله محمد رسول الله صلى الله আল্লাহ তুমি যখন আমাকে ব্যাস্ততে তৈরি করছো নিজ হাতে আর আমার মধ্যে রুহ ফুৎকার করেছে আমি যখন মাথা তুললাম জীবিত হয়ে দেখি তোমার আরশ আযিমে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন আমি বুঝলাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইলা ইসमिका ইল্লা আহাব্বাল খালকি ইলাইক আল্লাহ আমি বুঝে গেছি তখন তোমার কাছে মোহাম্মদ সাল্ল সাল্লাম সবচেয়ে প্রিয় বলেই নিজের নামের সাথে তোমার মাহবুবের নাম তুমি লিখেছ আল্লাহ ডেকে বললেন আল্লাহ ডেকে বললেন রে আদম সত্য বলেছ তুমি আমার নিকট সবচেয়ে প্রিয় মোহাম্মদ সাল্লাহআলাম ওনার চেয়ে বেশি প্রিয় আমার কাছে আর কেউ নয় কখনো প্রিয় হবে না হকিহি কুলাক যেহেতু তুমি আমার হাবিব মোহাম্মদ সাল্লা সাল্লামের ও শিলা আমার কাছে ক্ষমা চেয়েছ আমি আল্লাহ তোমার সব গুণা মাফ করে দিলা তারপর আল্লাহ আদমকে মাফ করে একটা কথা বলে দিলেন্লাহ করে সৃষ্টি না করতাম তুই আদমকে আমি তৈরি করতাম না আমাদের দেশে কিছু বাটকারা মৌল আছে উলুমে হাদিস পড়ছে কি যে পড়ছে কাছে বসলেই বোঝা যাবে বিশেষ করে লাম আজহাবী মৌলবিরাই ঢালাও ভাবে সই হাদিসকে মৌজু বলে তাদের মধ্যে কেউ কেউ মৌজু বলার চেষ্টা করে এই হাদিসটিকে অথচ এই হাদিসটি ইমাম বাই হাকি দালা নবুয়াতে উল্লেখ করেছেন পঞ্চম খণ্ড চারশো উনানব্বই নাম্বার হাদিস কথা খেয়াল করতেছেন চারশো উনানব্বই পৃষ্ঠায় এবং ইমাম হাকেম তার মুস্তাদরাকে হাদিসটি উল্লেখ করেছেন ইমাম হাকেম হাদিসটি উল্লেখ করেছেন এবং অসহাহু হাদিসটিকে সহি বলে হুকুম প্রয়োগ করেছেন বাইহাকিও দালায়লুবাতে হাদিসটিকে উল্লেখ করেছেন এবং হাদিসটিকে সহি বলেছেন শুধু তাই নয় ইমাম সুয়ুতি হাদিসটিকে সহি বলেছেন ইমাম নভানি আনোয়ার মোহাম্মদিয়াতে এই হাদিসটিকে সহি বলেছেন মোল্লা আলী কারি সারা মেরকাতে এই হাদিসকে সহি বলেছেন খাতিব কাস্তালানি মাওয়াহিবুল্লা দুনিয়াতে এ হাদিসকে সই বলেছেন ইমাম জোরকানি সারহে মাওয়াহেব হাদিসটিকে সই বলেছেন এখন মৌলবি বিশাব দেখছে কোনো এক হাফিজুল হাদিস জয়ীব বলছেন বাস পুরো হাদিসটাকে কি বলে দিচ্ছেন না হাদিস সহি কি জয়ীফ এটা একটা ইজতিহাদি বিষয় একজন দুইজন মহাদ্দে জয়ীব বললেই বাকিরা যদি সহি বলে সে হাদিসকে জয়ীব বলা যাবে না সহি বলতে হবে কারণ একজন দুইজনের ইস্তেহাদে ভুল থাকতে পারে আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদ সাল্লা আসমের খাতিরে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে নবুয়াদ দিলেন আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করলেন সুবাহান আল্লাহ বছরের পর বছর সৈয়দানা আদম আলহ ইসালাম এবং হাওয়া আলহ আসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহ আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান মিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নিজের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা هلاক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না ঠিক আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন

আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমিন এসে বললেন যে একটু উপরের দিকে থাকান আদম যখন উপরের দিকে দৃষ্টি করলেন তখন জমিনে থেকে আর আজিম পর্যন্ত দেখতে পেয়েছেন এটা আদম আল ইসলামের চুক্ষ দৃষ্টি কয় বছর কান্নাকাটি করেছেন সাড়ে চুখে জুতি কমছে না বাড়ছে হ্যাঁ কত বাড়ছে জমিনে বসে কি দেখতেছেন আর সেটা কোথায় বর্ণনা দিতে গেলে তো আমার কমসে এক ঘন্টা সময় লাগবে কত দূরে এখান থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা কয়শ বছর আবার আসমানের হাইটও হচ্ছে পাঁচশো বছর আসমানের আসমানের যেটা হাইট আছে এটা অতিক্রম করতে লাগবে কত এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এভাবে পাঁচশো বছর ওইটা দ্বিতীয় আসমানের হাইটও পাঁচশো বছরের এইভাবে সপ্ত আসমান ডিঙ্গিয়ে এরপর একটার পর একটা জগৎ ওখানে সত্তর হাজার জগৎ অতিক্রম করতে হয় এগুলার উপরে হচ্ছে আর্শা আছে আদম উল ইসলাম জমিনে বসে কি দেখতেছেন আর সাজিম দেখতে পাচ্ছেন শুধু দেখেছেন নয় জমিনে বসে ওনার চোখের দৃষ্টি কত বেড়েছে জমিনে বসে আর আজিমের চঙ্কটে যে লা ইলাহ ইল্লাল্লা মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ লেখা সেটাও জমিনে বসে দেখতে পেয়েছেন তখনই ওনার স্মরণ হয়েছে আল্লাহ আমাকে যেদিন প্রথম আপনি আমার মধ্যে রো দিয়েছিলেন তখন ও রুয়াশার সাথে সাথে আমি আরশের মধ্যে এই কলমাগুলা দেখতে পেয়েছিলাম আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আল্লাহ ইনি কে তোমার নামের সাথে একেবারে কোন দাড়ি সেমিকোলন কমা কিছু সারা ড্যাশ সারা একেবারে ডাইরেক্ট লাগানো বাজানো একসাথে লেখা নাম মুহাম্মদ এটা কে তখনই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিলেন লাউলাহু লামা খালাতুক আদম জেনে রাখো এটা আমার সেই হাবিব সেই বন্ধু আমার সেই প্রিয় মহান সত্তা যিনি সৃষ্টির সেরা যিনি না হলে আমি তোমাকেও সৃষ্টি করতাম না আমি আল্লাহ তোমাকে সৃষ্টি তোমাকে ওনার কারণে সৃষ্টি করছি আদম আলিসের সেই কথা স্মরণ পড়ে গেছে আল্লাহ আমি তো তোমার বন্ধুকে বলে গেছি যে আল্লাহ সেই নবীর উসিলাই নবীর খাতিরে আমাকে তুমি ক্ষমা করো আমাকে তুমি ক্ষমা করো ফাতালাক্কা আদম মির রব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই এ আয়াতের তফসির করে দেখুন সেখানে স্পষ্ট লেখা আছে আমাদের প্রিয় নবী নুরানির নামে পাকের অসিলা নিয়ে আদম ইসলাম যখনই তবা করেছেন আল্লাহ দরবার দোয়া করেছেন সাথে সাথে আল্লাহ বলছেন নাম নেওয়ার অসিলা নেওয়ার দেরি আমি তবা কবুল করতে দেরি করে নেই তৎক্ষণাতে আমি আদমের তবাকে কবুল করে নিয়েছি আল্লাহ বলেন আদম সাড়ে তিনশো বছর কান্না করতে কান্নাকাটি করতে হয়েছে যে আমার নবীকে ভুলে যাওয়ার কারণে যখনই ভুল হয়েছে তখনই যদি আমার নবীর অসিলা নিতে তখনই মাফ করে দিতাম সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার দরকার ছিল না বর্তমান সুহান আর এখন মোল্লা বলে সেই নবীর ওসিলা নিলে সেরেক ওই নবীর নাম আল্লাহর নামের সাথে লাগাইলে নাকি সেরেক শিরিকও বলতে জানে না কি বলে সেরেক বলে তাদের কাছে আমার প্রশ্ন লাল আহ্লাহ বুঝলাম ঠিক আছে শিরিক থেকে বাসার জন্য উপরে লাল আহ্লাহ লাগবো মোহাম্মদ রসুল্লাহ নিচে লাগবো তো পড়ার সময় কিভাবে করবে কাউকে যদি কলম পড়ার জন্য বলা হয় কিভাবে বলবে লাল হেলাল বলার সময় উপরে উঠে যাবে মোহাম্মদ সাল্লাহ বাসাল্লার জন্য তাঁতের নিচে নেমে আসবে জি কি বলেন হ্যাঁ এদের কথা মতো সিঁড়ি থেকে বাসার জন্য লাল লালা বলার সময় উপরে কিছু সাদে উঠে যেতে হবে মোহাম্মদ সাল্লাহ বলার জন্য নিচে নামে আসতে হবে ঠিক কিনা নাওজিবিল্লা বলেন না আচ্ছা দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ ওখানে আল্লাহর নাম তো আছে মোহাম্মদ রসুল উল্লাহ ওখানে আল্লাহর নাম নাই শেষে রসুল উল্লাহ বললে ওখানে আল্লাহর নাম আছে না নাই তো মোহাম্মদ রসুল নামাইলে নিচে নামাইলে ওখানে আল্লাহর নামও নেমে আসবে কিনা হ্যাঁ তো খোদা নবীকে নামাইতে গেলে তো নবীর নাম নামাইতে গেলে তো আল্লাহর নামও নেমে আসবে এদের আকল আছে বিবেক আছে আচ্ছা এখানে ষড়যন্ত্র করে নামায় দিলেও আল্লাহর আরশের উপর হস্তক্ষেপ করতে পারবে জন্নতের প্রতিটা গেটে গেটে আল্লাহ এইভাবে লেখে রাখছেন ওখানে মুসাইতে পারবে বদলাইতে পারবে আল্লাহ এদের থেকে আমাদের ইমান হেফাজত করুক এই ধরনের ব্যাকল নির্বুত ব্যাকল এরা যদি ইসলামের ঠিকে দাঁড়িয়ে নেয় তাহলে ইসলামের কি অবস্থা হবে সেই ইসলাম মান্যওয়ালার কি অবস্থা হবে ঠিক না সাড়ে তিনশো বছর

এটা এমন এক বন্ধুর নাম রে যে বন্ধু না হইলে তুই আদম হতি না আদম বলেন এ কি বড় কথা আমি তো জানি সর্বপ্রথম তুমি আমাকে বানাইছো আবার এ নাম দেখা যায় কার সাথে লাগাইছো আমার আল্লাহ বলেন আদম রে নামটা যার তুমি দেখো ইনি আমার বন্ধু যার উসিলাই কুল কায়নাত সৃষ্টি করেছি যার উসিলাই আরশ কুরসি লোহ কলম বানাইছি যার উসিলাই আদম তুমি বানাইছি যার উসিলাই রে ফেরেশতা কুল বানাইছি ইনি আমার বন্ধু রে আদম ইনি আমার বন্ধু যাকে খুশি করার জন্য আমি আল্লাহ পাগল পাগল হয়ে যাই আমার বন্ধুকে খুশি করতে আমার ইচ্ছা হয় সকল নবী রসুলের ইচ্ছা হলো আল্লাহকে খুশি করবে আর আল্লাহর ইচ্ছা হলো আমার নবী আপনার আমার নবীকে খুশি করবে আজকে আমরা সে নবীর উম্মত আদম নবী বলেন খুদা ঘো তাহলে তোমার বন্ধু হলে তোমার বন্ধুর নামের দোহাই দিলাম তুমি আমার ডাকটা আমার দোয়াটা তুমি কবুল করো না আমার কান্দাটা কবুল করো আল্লাহ বলেন আদম রে আজকে তোর কান্না মজা হইছে যা আমার বন্ধুর খাতিরে তোকে মাফ করে দিলাম এখন বলে কান্দা মজা হয় যে নবী দোহাই দিলে আল্লাহর কাছে কান্না আদম নবীর কান্না মজা হয় আমরা সে নবীর উম্মত আদম তো সাড়ে তিনশো বছর কান্নার পরে নবীর দোহাই দিলে আল্লাহ কবুল করেছেন আমরা সে নবীর উম্মত আমাদের কোন দোহাই নাই চোখের পানি দেখলেই আল্লাহ কই বন্ধু গো আমি তো হেরে মাফ করে দিছি মাফ চাই না মাফ দিতে পাগল আল্লাহ বলেন বন্ধু আমি তোমার উম্মতের সুযোগ পাইলি তো মাফ করে দেই দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন দর্শক আমাদের বাংলাদেশে আলেম তো অনেক শ্রেণীর আছে একটা শ্রেণীর আলেমদেরকে খেয়াল করবেন সানো মানকে ছোট করা তারা ইনিয়ে বিনিয়ে নবী করুম সালিহ সাল্লামের মানকে ছোট করতে চায় আমার কাছে মনে হয় না তারা আলেম আমার কাছে মনে হয় তারা ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে আলেম সেজে মানুষকে ধোকা দিচ্ছে মানুষের ইমান নষ্ট করে দিচ্ছে আল্লাহ সুবাহানা তালা যেন এই সমস্ত আলেমদেরকে হেফাজত করেন আল্লাহ সুবাহানা তালা যেন আমাদের কেউ এই সমস্ত আলেমদের থেকে হেফাজত করেন আমিন আমিন তো দর্শক আজকের এই এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দেখা হবে পরে ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ